ওই ময়না শুনক তো, তক না মুই সেই ভাল পাং, এই শীতত তক মুই বিয়া করবার চাং। তুই যে মোক বিয়ে করবে চাস, তুই মোক খাওয়াবো কি বাল করি? ধের পাগলি, তুই একটা কথা কলু। হাম হে তুম হে মুলাকাত কারেঙ্গে, তুম হে হাম হে মুলাকাত কারেঙ্গে। ও betasawa, কথাটা মজা লাগছে। মজা লাগবে নয় মানে গানটা betasawa গেছে তো। তুই মোর সামান থেকে সরবো না, তুই মোর পায়ে স্যান্ডেল দেখছিস? জি বালের একটা চপ্পল, তা কোন কোম্পানির চপ্পল কিনছিস? তুই কেমন সুদা চেহারা রে, তোর মাথাতে কি বাল আছে? তক মুই কলম যে তক মুই স্যান্ডেল দিয়ে পিটাম, আর তুই কবার লাগছিস তুই কোন কোম্পানির স্যান্ডেল? ময়না তুই মোক স্যান্ডেল দিয়ে পিটাবার পাইস। ময়না তুই মোক যা খুশি তাই কর, মুই তোক সেই ভাল পাং রে। পাগলা কুকুরের মতন তোক মুই ভাল পাং। ময়না I love you. Beta sawa I hate you. ময়না তুই এই পাগলটার ভালোবাসা বুঝলু না, একদিন তুই ঠিকই বুঝবি, কিন্তু সেদিন আর এই পাগলটা তুই জীবনত পাবো না। তুই মোর সামান থেকে সর তো, তোর সাথে কথা কওয়ার মোর কোনো সময় নাই। যা তোর সামান থেকে মুই সরছং। ময়না I love you two কয়া যা না। betasawa I hate you. ওই ছেড়ে betasawa, মনে কোনো কষ্ট করিস না, আমরা আছি তো। বাবলু তুই কি জানিস সে ওই সুত মানুষ বেডিক মুই সেই ভাল পাং। কে betasawa, তোর চোখত কি আর অন্য চিংড়ি না পড়ে? কি বালের একটা চিংড়ি পিছনে ঘুরিস না। তুই ময়নার কি বাল দেখছিস সে? ময়নার যা যা আছে অন্য চিংড়িও তাই তাই আছে। মদন তুই মোর বাল কইস। betasawa দেখছে ময়নার বড় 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 চুল। ওই হালি তুই আমার বাল জানস, অতি বড় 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 চুল দেখে নাই গে, অন্য বস্তু দেখছে বড় বড়। মাদারির হর তোমরা গেলে কিন্তু বেশি কথা কবার লাগছিস। মোর ময়নার বিষয়ে আর কোন একটা কথা বলে সবগুলোর আজকে মুখর বান ফাটাইম। ওই হালি তুই কি জানস ময়না কার সাথে প্রেম করে? ঢেউ মারা, তুই গিলে কি কবার লাগছিস? বাবলু চেঙ্গাটার নাম কি রে তুই খালি একবার ক। মা কসম চেঙ্গাটা আজকে ধরি নুনু কাটি দিন। betasawa তুই কি সতাই কাটি দিব নুনু? ঢেউ হালি চুপ কর, betasawa র দম আছে নুনু কাটপার। তুই খালি একবার নাম ক, সেটা দেখবু মোর দম আছে না না আছে। এই betasawa র নাম না বাল দেহি betasawa না। যদি দম না থাকিল হয় তাহলে মাইনসে মোক betasawa না কইল হয়, সবাই বেড়ি ছাওয়া কইল হয়। কি হইল বাবলু, নাম কবু না না কবু? তুই যদি নাম না কইস তাহলে কিন্তু তোর নুনু কাটি দিন। ওই উত্তর পাড়া যে রাজু।
আছে, ওই রাজু। তাহলে betasawa বেটি সওয়া গুলে মুই যে রাজু নুনু কাটি আনাম, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। কি হল, সাবস্ক্রাইব করো, দেখ দেখ সাবস্ক্রাইব না করো তাও সাবস্ক্রাইব করো। সোনা গুলা tata, bye bye, I love you.